দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে ছানা ছাড়া শুধুমাত্র লিকুইড দুধের কালো জাম মিষ্টি। কি শুনে অবাক লাগছে তো? অবাক লাগারই কথা, কারণ আমরা সকলেই জানি যে কালো জাম মিষ্টি বানাতে গেলে হয় এখানে গুঁড়ো দুধ লাগবে, না হলে ছানা লাগবে। এগুলো কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র বাড়িতে লিকুইড দুধ আর সামান্য কয়েকটা উপকরণ থাকলেই একদম মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসালো কালো জাম মিষ্টি আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে যখন কালোজাম মিষ্টি তৈরি করেন, হয়তো দেখা যায় কালোজাম মিষ্টিগুলো খুব শক্ত হয়ে যাচ্ছে, ভেতরে আঁটি হয়ে যাচ্ছে বা ভেতরে কোনো রসই ঢুকছে না। তো বন্ধুরা, এগুলো কেন হচ্ছে সেগুলো কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি ছানা ছাড়া কালো জাম। তাহলে সবার প্রথমে কালো জাম মিষ্টি বানানোর জন্য আমি একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে অল্প করে একটু জল দিয়ে জলটা যখন গরম হয়ে গেল তখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 লিটারের মতো প্যাকেটজাত লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে দেশি গরুর দুধটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবারে দুধটাকে কতটা ফুটিয়ে মারতে হবে সেটাও বলে দিচ্ছি। তার আগে আমি বলে দিই যে আপনারা এখানে 1 লিটারের পরিবর্তে দুধটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে 1 লিটার দুধের তৈরি করে দেখাচ্ছি। এবার এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম এরকম একটা গাঢ় স্ট্রাকচারে নিয়ে আসতে হবে। আর স্ট্রাকচারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এখানে কতটা গাঢ় হয়ে গেছে। এখানে সাধারণত দুধটাকে ফুটিয়ে মেরে 250 গ্রামের মধ্যে নিয়ে আসতে হবে। আমি একটা মেজারিং কাপের মধ্যে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে 1 কাপ মানে 250 গ্রামের মধ্যেই কিন্তু আছে। এটা সাধারণত 250 গ্রাম অথবা 200 গ্রামের মধ্যে রাখলেও হবে। এবারে এটাকে আমি মেজারিং কাপ থেকে নিয়ে একটা মিক্সিং বলে একদম সুন্দরভাবে ঠান্ডা করে নেব। এটা কখনোই আপনারা গরম অবস্থায় কাজ করবেন না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আমি কিভাবে তৈরি করি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করতে দিয়ে আমি এখানে চিনির রস তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াতে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো চিনি, মানে এখানে 400 গ্রামের মতো চিনি দিলেই হবে। আর যতটা পরিমাণ চিনি দিয়েছি ততটা পরিমাণই কিন্তু আমি জলটা ব্যবহার করব। আর এখানে 1.5 কাপ জল আমি দিয়ে দিলাম। এবারে চিনি আর জলটাকে সম্পূর্ণভাবে গুলিয়ে এটাকে রস তৈরি করে নেব। তার আগে আমি দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটাকে সম্পূর্ণভাবে রস তৈরি করার পর হাতে নিলেই বুঝতে পারবেন কালো জাম তৈরি করার জন্য সম্পূর্ণ এখানে রসটা কিন্তু একটু পাতলাই রাখতে হয়। রসটা তৈরি করে নেওয়ার পর রসটাকে আমি কতটা ঠান্ডা বা গরমের মধ্যে কালো জামগুলো ভেজাবো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন যে আমি দুধটাকে আমি ঠান্ডা করতে রেখেছিলাম সম্পূর্ণ কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা কিন্তু শক্তও হয়ে গেছে। এবারে এতে যে উপকরণগুলো মেশাচ্ছি সেগুলো একবার ভালো করে দেখে নিন। প্রথমে আমি ছোটো এলাচের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, যেটা হোক একটা দিলেই হবে। 1 চা চামচের হাফ চামচ দেবেন, আর সুজিটাও দেবেন 1 চা চামচের হাফ চামচ। আর এখানে দেখুন 1 টেবিল চামচের মতো আমি নিয়েছি কাস্টার্ড পাউডার। আর এখানে কাস্টার্ড পাউডারের কাজ কিছু নয়, শুধুমাত্র টেস্টের জন্য। যদি আপনাদের বাড়িতে কাস্টার্ড পাউডার না থাকে তাহলে কাস্টার্ড পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখুন আমি অল্প করে একটু গাওয়া ঘি দিলাম, সাধারণত হাফ চা চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকরণ, মেন উপকরণ, সেটা হচ্ছে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিতে হবে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, মানে 1 চা চামচ যে আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলেই হবে। আর এখানে সবথেকে আরও একটা বড় উপকরণ আছে, সেটা হচ্ছে খাবার সোডা। এই দুটো জিনিসের উপরেই কিন্তু কালো জামটা নির্ভর করবে। এবার এই কালো জামের মধ্যে আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা আমি হাতের মধ্যে নিয়েছি, নিয়ে এটাকে দুভাগ করে এক ভাগ আমি এখানে দিয়ে দিচ্ছি। সাধারণত এখানে 2 চিমটির মতো লাগে, তাই এখানে দুটো ভাগ করে এক ভাগ আমি এর মধ্যে দিয়ে এক ভাগ আমি সরিয়ে নিচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। এর থেকে বেশি বা কম আপনারা দেবেন না। যদি আপনারা কম বেশি করেন তাহলে আপনারা লিকুইড দুধের পরিমাণটাও কম বেশি করতে পারেন। এবারে সবথেকে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ উপকরণ আছে, সেটা হচ্ছে ময়দা। ময়দাটা এখানে সাধারণত 1 কাপ লিকুইড দুধের যে ঘনত্বটা এসেছে তার জন্য কিন্তু এখানে হাফ কাপ ময়দা ব্যবহার করা হয়, মানে 50 থেকে 60 গ্রামের মতো। এবারে দেখুন এই ময়দাটাকে আমি একসাথে দেবো না, প্রথমে আমি 3 টেবিল চামচের মতো আমি এর মধ্যে থেকে নিয়েছি, নিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে মাখবো। কারণ এটা যদি একসাথে ময়দাটা দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি এই যে দুধের যে রসটা থাকে সেই রসটা সঙ্গে সঙ্গে ময়দার মধ্যে চলে আসবে। তার জন্য প্রথমে যদি অল্প অল্প করে দেওয়া হয় এক্ষেত্রে কোয়ালিটিটা ভালো আসে। তার জন্য এখানে 3 চামচ প্রথমে দিয়ে মেখে নেবার পর আরও 2 টেবিল চামচ এখানে দিয়েছি। দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে মাখতে হবে, আর মাখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই নরমভাবে মাখা হচ্ছে। তার জন্য দেখুন এটা আরও আমি 1 চামচ যে বাকি অবশিষ্টটা পড়ে আছে হাফ কাপের মধ্যে থেকে এখানে 6 টেবিল চামচ দিলেই কিন্তু হাফ কাপ এখানে হয়ে যায়। তাই এখানে 6 টেবিল চামচের মতো আমি এখানে পুরো ময়দাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি মাখবো, আর মাখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাচ্ছে। তার জন্য দেখুন 1 টেবিল চামচের মতো জল আমি এখানে দিয়ে দিলাম। এখানে বাড়িতে রুম টেম্পারেচারে জল দিলেই হবে। এই জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। এটা দেখা যাচ্ছে একটু শক্ত টেক্সচার লাগছে, তার জন্য দেখুন এখানে আমি আরও হাফ টেবিল চামচের মতো জল আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু নরম করে মেখে নিতে হবে, কারণ খুব শক্ত করে ফেললে এটা পাকানোর সময় দেখবেন ফেটে যাচ্ছে বা রেস্টে রাখার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। তার জন্য এখন হাতে এরকম জড়িয়ে যাচ্ছে, এই রকম স্ট্রাকচারে যখন আসবে আপনারা নিশ্চয় মাখতে না মাখতে বুঝতেই পারবেন যে হাতের মধ্যে এরকম একটা আঠার মতো জড়িয়ে যাচ্ছে, তখনই কিন্তু এটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আর এটা রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট একটু রেস্টে, কারণ এটা রেস্টে রাখলে এটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এবারে দেখুন 10 থেকে 15 মিনিটের মধ্যে রেস্টে রাখার পর এই যে আমি সমস্ত মিশিয়ে রেখেছি, এটা দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। আর হাত দিলেও কিন্তু হাতে আর জড়াচ্ছে না, মানে খুব নরমটা ছিল সেটা কিন্তু অনেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে দেখুন হাতে একটু অল্প করে গাওয়া ঘি নেবেন। গাওয়া ঘি নিয়ে হাতে ভালো করে মাখার পর এর থেকে ছোট ছোট বা বড় বড় আপনাদের যেরকম সাইজ মনে হবে সেই রকম সাইজ অনুযায়ী গুচিগুলো কেটে খুব সুন্দর করে পাকিয়ে নেবেন। আর এটা পাকানোর সময় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই যে পাকানোর মধ্যে কোনো রকম ফাটা বা কাটা দাগ যেন না থাকে। যদি ফাটা বা কাটা দাগ থাকে সেটা কিন্তু তেলে ভাজার সময় সেই দাগটা থেকেই কিন্তু ফেটে যেতে পারে। তার জন্য এই কাজটা একটু ভালো করে করে নেবেন। এটা করে নেওয়ার পর এটাকে আমি সবগুলো একই রকমভাবেই শেপ তৈরি করে নেব। কালো জামের শেপগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখুন আমি একটা গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো ছাড়ার সময় তলায় ধরে যেতে পারে। এই প্যানটাকে ভালো করে তাতিয়ে নেওয়ার পর এতে আমি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে তেলের টেম্পারেচারটা আপনাদের দেখিয়ে দিই। একটা ছেড়ে দেওয়ার পর আপনারা যখন দেখছেন যে এর মধ্যে থেকে খুব বেশি পরিমাণ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না, শুধুমাত্র একটু হালকা পিলপিল করে উঠছে, তখনই বুঝতে পারবেন যে তেলের টেম্পারেচারটা এখানে একদম কালোজাম ভাজার জন্য পারফেক্ট রেডি। সেজন্য আমি এই রকম তেলের মধ্যেই আমি কিন্তু সব বলগুলো ছেড়ে দিলাম। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা কতটা সুন্দর লো আছে। এইরকম তেলের টেম্পারেচারই কিন্তু ছাড়তে হয় কালোজাম। এবারে দেখুন এখানে প্রথমে যেটা ছেড়েছিলাম সেটা কিন্তু একটু হালকা ফেটে গেছে। সেই ফাটা এই কালো জামটাকে আমি তুলে নিলাম। এটা কখন দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এখানে এই কালো জামগুলোকে একটু হালকাভাবে দোল দেবেন এইরকম প্যানটাকে ধরে। তারপরে দেখুন হালকা করে একটু তেল নিয়ে নিয়ে চামচে করে একটু হালকা দোল দিলেই দেখবেন এটা ইজিলি ওপর দিকে উঠে যাচ্ছে। আর এখানে উঠে যাওয়ার পর একটু হালকা করে আঙুল দিয়ে দেখবেন, যদি দেখেন যে খুব নরম লাগছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়াবেন। যদি দেখেন যে কোনো রকম নরম লাগছে না, একদম পারফেক্ট গাটা টেনে গেছে, তখন কিন্তু এটাকে গ্যাসের ফ্লেম বাড়াতে হবে না, একদম লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেম রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। যখন একটু হালকা কালার এসে যাবে, গোল্ডেন ব্রাউন কালার, তখন এই ফাটা কালো জামটাকে এর মধ্যে দিয়ে ভেজে নিতে হবে, তাহলেই হয়ে যাবে, আর কিন্তু এটা ফাটবে না। এবারে দেখুন যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, এরকম কালার এসে যাবে, তারপরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে কালো জামের কালারের মতো। তার জন্য দেখুন এখানে আমি রসটাকে আমি দেখিয়ে দিই। রসটা এখানে সাধারণত একটু কুসুম গরম থাকবে, মানে খুব বেশি গরম থাকবে না, আবার খুব কম গরমও থাকবে না। বেশি গরমের মধ্যে দিলে কী হয়, কালো জামের স্কিনটা কিন্তু কোঁচ পড়ে যেতে পারে, সেই জন্য কিন্তু এখানে মিডিয়াম গরমটা রাখবেন। এবারে দেখুন এখানে কালো জামের যে কালারটা একটু কালচে করে ভেজে নেবেন, খুব বেশি কালো করার দরকার নেই, খুব বেশি কালো করলে এটা তেঁতো হয়ে যেতে পারে। এরকম একটু হালকা কালো এসে গেলেই তখনই কিন্তু এটাকে ভেজে রসের মধ্যে ছেঁকে দিয়ে দিতে হবে। আর রসের মধ্যে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রাখবেন। যদি দেখেন যে খুব শক্ত লাগছে তখন কিন্তু এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আমি দেখলাম যে খুব শক্ত লাগছে, সেজন্য একটু ফুটিয়ে নিলাম। এখানে দেখুন প্রথমে ফুটিয়ে নেওয়ার পর আঙুলে করে টিপে দেখছি যেটা কিন্তু অনেকটাই শক্ত আছে, সেজন্য কি করতে হবে, এখানে কিন্তু হাফ কাপের মতো জল নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে 5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেবেন। 5 মিনিটের আগে একবার দুবার চেক করে দেখবেন, যদি দেখেন নরম হয়ে গেছে আর ফোটাবেন না, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। আর নরম হয়েছে কিনা সেটা বুঝতে পারছেন, এরকমভাবে চাপ দিলেই বুঝতে পারবেন যে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে আর স্কিনটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দিলাম। দেওয়ার পর এখানে আমি কিন্তু টিপে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর রসটা কিন্তু ঢুকে যাচ্ছে। এটা কিন্তু গরম আছে, এটা ঠান্ডা করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে এই কালো জামগুলোকে আমি ঢাকা দিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেবো, তাহলে কিন্তু একদম পারফেক্ট অনেকটাই বড় সাইজ হয়ে যাবে আর রসটাও কিন্তু ভেতরে সুন্দরভাবে ঢুকে যাবে।
আর এবারে দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কালো জামগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিই কতটা সুন্দর ফিনিশিং এসেছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এইরকম কালো জাম আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এই গুঁড়ো দুধ বা ছানার থেকেও গাই দুধ দিয়ে যে এত সুন্দর শুধুমাত্র লিকুইড দুধ দিয়ে কালো জাম হয় সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। আশা করি এই রেসিপিটা আপনারা একবার দেখে যদি বাড়িতে তৈরি করেন দেখবেন এই কালো জামটা কিন্তু একদম পারফেক্টলি হবে। এই রকম পদ্ধতিতে করবেন। যদি আপনাদের মনে হয় যে পরিমাণটা একটু কম লাগবে, 500 ml দুধের করবেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। সেগুলো কিন্তু এখানে পরিমাণগুলো আপনারা কম বেশি করে নেবেন। যদি মনে হয় 2 লিটার দুধে করবেন, 2 লিটার দুধেও করতে পারেন, কিন্তু পরিমাপ পদ্ধতিগুলো একই রকম থাকবে, পরিমাণগুলো কম বেশি শুধু করে নেবেন। এবারে দেখুন এখান থেকে একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিই কালো জামগুলো যে কত সুন্দর, ভেতরটা যে আঁটি হয়নি, সম্পূর্ণ রস ঢুকেছে, সেটা নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি বলে রাখি যে ভেতরে আঁটি হয়ে যাওয়ার কারণ হচ্ছে তেলের টেম্পারেচারটা খুব হিটের মধ্যে পড়ে যাওয়া, সেজন্যই কিন্তু ভেতরে আঁটি হয়ে যায় আর শক্ত হয়ে যায়, রসটাও ঢুকতে চায় না, টোল পড়ে যায়। সেজন্য তেলের টেম্পারেচারটাও কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ। শক্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে খাবার সোডা বা বেকিং পাউডারের পরিমাণটা কম হয়ে যাওয়া। কম হয়ে গেলে কিন্তু এর গাটা শক্ত হয়ে যাবে, রসটাও ঢুকবে না, সহজে এটা টোল পড়ে যেতে পারে। সেজন্য পরিমাণগুলো একদম পারফেক্টলি দেবেন, আমি যেভাবে দেখালাম। আর আশা করি এই রেসিপিটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, কোনো রকম ফেল হবে না, একদম এক চান্সেই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।